দেখুন, গতকাল কালীগঞ্জে একটা ভোট হয়েছে, উপনির্বাচন। ভোটে হার জিত আছে, কোনো দল জিতবে, কোনো দল হারবে। সেখানে শাসক দল জেতার পর পরে যেভাবে উন্মত্তের মতো নাচানাচি করে সেখানে বোম বর্ষণ করেছে এবং যার ফলে একটা সাত বছরের বাচ্চা মেয়ে তামান্না খাতুনকে তারা হত্যা করেছে। এই নির্লজ্জ ঘটনার প্রতিবাদে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জাতীয় কংগ্রেস আজকে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ মিছিল সংগঠিত করছি। আমরা বিভিন্ন জায়গায় বিক্ষোভ, পথ অবরোধের মাধ্যমে আমরা তামান্না খাতুনের খুনিদের বিচার চাই। যারা উন্মত্ত হয়ে কালকে পুলিশের সামনে হত্যালীলা চালিয়েছে, আমরা তাদের শাস্তি চাই।
পুলিশ তো আপনাদের তুলে দিল, পুলিশ তো আপনাদের তুলে দিল।
পুলিশ বিরোধীদের ব্যাপারে সক্রিয়, কিন্তু পুলিশ কোনোদিনও শাসক দল যারা হত্যালীলা করছে তাদের একটাকেও কর্ণপাত করে না, তাদের ধরে না। বিভিন্ন ঘটনায় গিয়ে দেখবেন পশ্চিমবঙ্গ, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল শিল্পাঞ্চলে দেখবেন বিরোধীদের উপর যত এদের নির্যাতন, এরা কখনোই শাসক দলের কেশাগ্র স্পর্শ করতে পারে না।
যে ঘটনা কালকে আমরা দেখলাম যে একটা বিজয় মিছিল, তো বিজয় মিছিলে সাধারণত পটকা, বাজি এগুলো ফাটাতে দেখি, কালকে অভিযোগ সকেট বোম ব্যবহার করা।
একদম কালকে ওরা রেডি হয়েছিল যে বিরোধীদের ভোট কাউন্টিং এ যদি হারে তাহলে সেই জায়গায় কাউন্টিং এর জায়গা দখল হবে, তার জন্য সকেট বোম নিয়ে গেছিল। কোন সাধারণ মানুষ বিজয় উৎসবে সকেট বোম নিয়ে ঘুরে বেড়ান বলুন? তৃণমূলের দুষ্কৃতীরা পুলিশের মদতে কালকে ওখানে বিজয় মিছিল করে সকেট বোম দিয়ে বাচ্চা মেয়েটাকে হত্যা করেছে।
সেই জন্য আপনাদের আজ পথ অবরোধ।
আজকে আমরা এই জন্য পথ অবরোধ করি।